আজকে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব। ভিডিওটা লং হবে, কিন্তু আপনারা ধৈর্য সহকারে আমার কথাগুলি শুনবেন। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা কিন্তু আমরা প্রত্যেকে একে অপরকে কমেন্ট করে থাকি। অধিক কমেন্ট করার কারণে কিন্তু আমরা প্রতিনিয়তই কমেন্ট ব্লক হয়। এটা কিন্তু এই ব্লক হওয়ার কারণে আমাদের অনেকটাই পেজ বা প্রোফাইলের মানে গ্রোথ কমে যায়। একাধিক কমেন্ট করলে কিন্তু এটা হবেই। আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, দেখা যাচ্ছে যে আপনি ফেসবুকে একই কাজ একবার এক বারবার করে করবেন না। যেমন আপনি কমেন্ট করতে আসেন তো করতে আসেন, এটা কিন্তু না। দেখা যাচ্ছে যে আপনার সকল ভিডিওই যে ভালো লাগে তাকে তাই সেই ভিডিওতে মন্তব্য রাখতে হবে এমন বিষয়টি কিন্তু নয়। দেখা যাচ্ছে যে আপনার একটা ভিডিও ভালো নাও লাগতে পারে, কিন্তু আপনি সেখানে একটা লাইক রিয়াকশন, ঠিক আছে, এটা দিতে পারেন। এক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো হবে। আমাদের কমেন্ট করতে বলা হয়েছে বিধায় যে আমাদেরকে কমেন্ট করেই যেতে হবে তা কিন্তু নয়। দেখা যাচ্ছে যে আপনি অন্যান্য জায়গা থেকে যে আপনার পোস্টে আসা রিয়াকশন মানে কমেন্ট করেছে, সেখান থেকে আপনার কমেন্টগুলোতে আপনি রিয়াকশন দিতে পারেন। আপনার যে রিপ্লাই কমেন্ট করতে হবে তার কোনো মানে নেই। আপনি যদি নিজের ধারাবাহিকতাটা বজায় রেখে আপনি কমেন্ট করে থাকেন, যে কমেন্ট করছেন তো করছেন, কিন্তু আপনি অন্য কিছু করছেন না, যাতে কিন্তু আপনার কমেন্ট কিন্তু ব্লক হবেই। তাই কমেন্ট করতে হবে, এমন কমেন্ট করা যাবে না যে কমেন্টগুলো আছে ক্লিক বাইট। আপনি কমেন্ট করছেন যে আমি আপনাকে আপনার পোস্টে আমার খুব ভালো লেগেছে, আবার একই কমেন্ট আপনি আর এক জায়গায় করে যাচ্ছেন। এই কমেন্টগুলো করা থেকে বিরত থাকতে হবে। আর চেষ্টা করতে হবে যে আপনি কমেন্ট করতে আছেন তো করতেই আছেন, কিন্তু কমেন্ট একাধিক করা যাবে না, ঠিক আছে। আপনি কমেন্ট ব্যতীত আপনি অন্য কাজ করুন। আপনি দেখা যাচ্ছে যে আপনি একটা পোস্টে আপনার অধিক রিয়াকশন পড়েছে, সেখানে অনেক কমেন্ট পড়েছে, সেখানে আপনি কমেন্ট না রেখে সেখানে আপনি কিছু মানুষকে রিয়াকশনও দিয়ে যেতে পারেন। যে আপনার ওখানে যে কমেন্ট রাখতে হবে এটা কিন্তু ধারাবাহিকতা নয় যে আপনাকে কমেন্ট করতেই হবে। অনেকে বলে থাকে অনেক রকমভাবে যে আপনি আমার পোস্টে কমেন্ট করেন, রিপ্লাই কমেন্ট করেন, রিয়াকশন করেন, এটা কিন্তু বলে শুধু সে মাত্র তার কারণে। কিসের জন্য জানেন? রিপ্লাই কমেন্ট হলে হয় কি, আপনি একটা মানুষের কাছে কমেন্ট করেছেন, বাকি পাঁচ নিচে থাকা কমেন্টের পাঁচজনকে আপনি রিপ্লাই কমেন্ট করছেন, তার কাছে কিন্তু নোটিফিকেশন যাচ্ছে। সে কিন্তু এই নোটিফিকেশনটা চেক করলেই কিন্তু আপ ওই যে আপনার যে ভিডিও মানে কমেন্ট করা, ওই কম ভিডিওতে ওই ভিডিওটা পাঁচবার যদি পাঁচটা রিপ্লাই কমেন্ট করে থাকেন তাহলে দেখা যাচ্ছে পাঁচবারই আপনার ওই ভিডিওটা প্লে হবে। সেক্ষেত্রে উপকার কার হচ্ছে? যে ব্যক্তি বলেছে যে রিপ্লাই কমেন্ট বেশি বেশি করলে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। সবসময় মনে রাখবেন যে আপনার পোস্টে আসা কমেন্টের রিপ্লাই করলে আপনারই এঙ্গেজমেন্ট বাড়বে। এই জিনিসটা আপনি যদি নিয়মিত করতে পারেন তাহলে আপনারই উপকার হবে। আশা করি আমি যে কমেন্ট ব্লক নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম সে বিষয়টা আপনাদের ভালো লাগবে। আমিও কিন্তু যেভাবে আপনাদের ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করে বললাম বা আমার কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমার মতন করে এইভাবে কাজ করতে থাকুন। আশা করি কমেন্ট ব্লক হবে না। ধন্যবাদ সবাইকে।